স্বামীকে খুশি রাখার এবং শুধু নিজের করে রাখার কার্যকরী ১০টি টিপস। ১. স্বামীর ঘুম থেকে উঠার আগে নিজে উঠে পরিপাটি হয়ে নেওয়া, যাতে স্বামী আপনাকে সকাল বেলায় অপরিপাটি না দেখে। তার সাথে সুগন্ধি ব্যবহার করুন, যাতে সকালে আপনাকে দেখি আপনার স্বামীর মন ভরে যায়। ২. তার ঘুম যেভাবে ভাঙ্গালে সে পছন্দ করবে সেভাবে তাকে ঘুম থেকে জেগে তুলুন। ৩. তার প্রয়োজনীয় কাজ শেষ করে তবেই অন্য কাজে যাবেন এবং সে তার কাজে যাওয়ার সময় কপালে আর বুকে দুইটা কিস দিয়ে দিন। ৪. সে কখন বাসায় আসতে পারে তা অনুমান করে পরিপাটি হয়ে থেকে তার অপেক্ষা করুন এবং সে ডাকার সাথে সাথে দরজা খুলে দিন এক মুচকি হাসি দিয়ে, এবং তার সাথে কথা বলার সময় সর্বদা হাসি মুখে কথা বলুন। ৫. তার সামনে কখনো গন্ধ নিয়ে যাবেন না, সব সময় একটা সুঘ্রাণ রাখুন নিজের শরীরে। ৬. পরিপূর্ণ পর্দা করুন। ৭. স্বামীকে তাহাজ্জুদ এবং ফজরের নামাজের জন্য ডেকে দিন। আল্লাহর তরফ হতে স্বামীর হৃদয়ে আপনার প্রতি অপুরন্ত ভালোবাসা জন্ম নিবে ইনশাআল্লাহ। ৮. স্বামীর মনে কখনো আঘাত দিয়ে কথা বলবেন না। ৯. কখনো স্বামীকে নিজের উপর রাগ হতে দিবেন না, বরং স্বামী যে ইশারায় চালাতে চায় সে ইশারায় চলুন, নাফরমানির কাজ ব্যতীত। ১০. স্বামী কোনো কাজ করতে আদেশ করলে সাথে সাথে হাসি ও খুশির সহিত তা বাস্তবায়ন করুন।